Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 7 2025 synonyms and antonyms নিয়ে আলোচনা করব। এখানে আমরা আজ PAGE 108 থেকে 111, অর্থাৎ 111 পেজে থাকা শূন্যস্থানগুলো বা থাকা ওয়ার্কআউটগুলো আমরা সমাধান করব। এর আগে আমরা আগের ভিডিওতে, অর্থাৎ প্রথম ভিডিওতে আমরা 1 থেকে 119 পর্যন্ত সমাধান করেছি antonyms অ্যান্ড synonyms এর। এটি হচ্ছে সেকেন্ড ভিডিও। তো আমরা শুরু করবো 120 থেকে, যেখানে শব্দের সিনোনিম আমাদের অপশানের মধ্যে খুঁজে বার করতে হবে। ট্রাবল মানে সমস্যা, তাহলে হবে ডিস্ট্রেস। গ্লোরি মানে মহান, অনার। ফুলিশ মানে হচ্ছে বোকা, সিলি। এফেক্ট থেকে হবে ইম্প্যাক্ট, ডিমিনিশ থেকে হবে রিডিউস। চেজ, চেজ মানে তাড়া করা, তাহলে স্টপ। বেনিফিশিয়াল যেটা আমাদের জন্যে ভালো আর কি, তাহলে প্রফিটেবল। অ্যাডমিট থেকে হবে অ্যাকসেপ্ট, অল্টার থেকে হবে চেঞ্জ। অ্যাপারেন্ট, অবভিয়াস, অথরিটি থেকে হবে পাওয়ার। অ্যাপ্রিসিয়েট, প্রেইজ। ব্রিফ মানে হচ্ছে কি বলবে সংক্ষিপ্ত, শর্ট। কজ হচ্ছে কারণ, রিজন। কন্ট্রারি হচ্ছে যা ওই বিপরীতধর্মী কোনো মন্তব্য, অপোজিট। ইনভেড মানে আক্রমণ করা, হবে অ্যাটাক। এবার replace the underlined words with the synonym. Synonym দিয়ে আমাদেরকে রিপ্লেস করতে হবে। তো এখানে বাক্যটা আমি লিখিনি, আমি শুধুমাত্র শব্দটির সিনোনিমগুলো লিখেছি। যেমন ফাস্ট মানে দ্রুত, তার সিনোনিম হবে কুইক হতে পারে, র্যাপিড হতে পারে, সুইফট হতে পারে, স্পিডি হতে পারে। The train will leave at 8 PM. Leave এর সিনোনিম হচ্ছে ডিপার্ট, এক্সিট, অ্যাবান্ডান বা vacate. Tenzing Norgay reached the zenith of the world. Zenith মানে হচ্ছে চূড়া আর কি, পিক, অ্যাপেক্স, পিনাকেল বা summit. The selfish man kept his food to himself. Selfish মানে স্বার্থপর, তাহলে ইগোইস্টিক্যাল হতে পারে, সেলফ সেন্টার্ড হতে পারে, ইনকনসিডারেট হতে পারে, গ্রিডি হতে পারে। Mournful, the mournful children sat quietly by the window, মানে দুঃখিত আর কি, তাহলে সরোফুল হবে, মেলানকলিক হবে, ল্যামেন্টিং হবে, অফুল হবে। The empty bottle rolled across the floor. Empty মানে ফাঁকা, তাহলে ভ্যাকেন্ট হতে পারে, হলো হতে পারে, আনফিল্ড হতে পারে, বেয়ার হতে পারে। The bright stars lit up the sky. Bright মানে উজ্জ্বল, তাহলে লুমিনিয়াস হতে পারে, রেডিয়েন্ট হতে পারে, শাইনিং হতে পারে, ভিভিড হতে পারে। The warm blanket kept me cozy. Warm মানে উষ্ণ, তাহলে সেখান থেকে হট হতে পারে, হিটেড হতে পারে। The friendly cat greeted everyone. Friendly মানে বন্ধুত্বপূর্ণ, অ্যামিয়েবল হতে পারে, কর্ডিয়াল হতে পারে, সোসিয়েবল হতে পারে, ওয়ার্ম হার্টেড হতে পারে। Inayat felt proud of her achievement. Proud মানে গর্বিত, তাহলে অ্যারোগেন্ট হতে পারে, কনসেইটেড হতে পারে, ডিগনিফাইড হতে পারে, সেলফ স্যাটিসফাইড হতে পারে। The information he gave us was incorrect. যে তথ্য সে দিয়েছে সেটা হচ্ছে সঠিক নয়, ইনকারেক্ট, তাহলে রং, এরোনিয়াস, ইনঅ্যাকিউরেট বা মিস্টেকেন।
Sara thought about it the entire night and came to no conclusion. Entire মানে সম্পূর্ণ, তাহলে হোল হতে পারে, কমপ্লিট হতে পারে, টোটাল হতে পারে, ফুল হতে পারে। নেক্সট হচ্ছে সেভ। সেভ থেকে কী হবে? রেস্কিউ হতে পারে, কনজার্ভ হতে পারে, প্রোটেক্ট হতে পারে, স্যালভেজ হতে পারে। Mister Ghosh yelled at the mischievous son. মিসচিভিয়াসের synonym হচ্ছে নটি, প্লেফুল, ইম্পিশ, উইকড। এরপর কী রয়েছে? Ruma went to buy ticket for the show. তো বাইয়ের সিনোনিম হচ্ছে পারচেজ, অ্যাকোয়ার, অবটেন, প্রকিওর হবে। Rohit made a mistake by saying it. Mistake মানে ভুল, তাহলে এরর হতে পারে, ব্লান্ডার হতে পারে, ফল্ট হতে পারে, মিসজাজমেন্ট হতে পারে। The car was parked in front of the house. Car গাড়ি হচ্ছে ভেহিকেল বা মোটর কার হতে পারে। Iqbal deserves another chance. Chance মানে সুযোগ, তাহলে অপরচুনিটি বা পসিবিলিটি হতে পারে। The patient was in extreme levels of pain. Pain মানে যন্ত্রণা, তাহলে ডিসকমফর্ট হতে পারে, সাফারিং হতে পারে, অ্যাগনি হতে পারে, ডিস্ট্রেস হতে পারে। ক্যাট ওয়াজ স্কেয়ার্ড, ভীত, তাহলে ফ্রাইটেন্ড, টেরিফাইড, অ্যাফ্রেড বা অ্যালার্ম। এবার ব্ল্যাঙ্কগুলোকে ফিল আপ করতে হবে সিনোনিম দিয়ে। তাই থ্রিলিং থেকে হবে, থ্রিলিংয়ের সিনোনিম হচ্ছে এক্সাইটিং, ফ্লাফি হচ্ছে সফট নরম, সাইলেন্ট হচ্ছে নীরব হবে কোয়াইট, স্মার্ট থেকে হবে ইন্টেলিজেন্ট, লেবার থেকে হবে, লেবার মানে কাজকে বোঝাচ্ছে ওয়ার্ক, স্টিফ থেকে হবে রিগিড, অ্যাটেম্পট থেকে হবে এফর্ট, বিওয়াইল্ডার্ড মানে উদ্ভ্রান্ত, কনফিউজ, কনফিউজড নয় কনফিউজড হবে, CONFUSED, FI নয় FUSED 163। Eager enthusiastic থেকে হবে এগার, লিটিল থেকে হবে স্মল, রিপোর্ট থেকে হবে নিউজ, স্ট্র্যাটেজি থেকে হবে প্ল্যান, রিজলভ তার সিনোনিম হচ্ছে সেটেল, ইনফ্যান্টের সিনোনিম হচ্ছে বেবি, গ্রুপের সিনোনিম হচ্ছে টিম, পার্টি এর সিনোনিম হচ্ছে সেলিব্রেশন, ইউজফুল সিনোনিম হলো হেল্পফুল, সুইফট হবে কুইক, টাস্ক হবে অ্যাসাইনমেন্ট, টোন হবে টাস্ক। এবার কী করতে হবে? শব্দগুলোর সঠিক সিনোনিম খুঁজে বার করতে হবে অপশানগুলোর মধ্যে থেকে। ব্রড মানে চওড়া, ন্যারো হবে, ও অ্যান্টনিম বিপরীত শব্দ, ব্রড মানে চওড়া, তাহলে ন্যারো মানে সংকীর্ণ, অ্যাক্টিভ মানে সক্রিয়, প্যাসিভ মানে নিষ্ক্রিয়, অ্যাটাক মানে আক্রমণ করা, প্রিভেন্ট মানে রোখা, বিজি হচ্ছে ব্যস্ত, ইডিয়াল মানে যে কিনা অলস, বোল্ড সাহসী থেকে হবে টিমিড, কালেক্ট মানে সংগ্রহ হবে ডিস্ট্রিবিউট, আর্লি মানে আগে, লেট, টিনি মানে ছোট, হিউজ, ক্লোজ মানে বন্ধ, ওপেন, ফার মানে হচ্ছে দূরে, তাহলে নিয়ার হবে, লাইফ মানে জীবন, তাহলে ডেথ হবে মৃত্যু, ফ্রেশ মানে তাজা, তাহলে স্টেল হবে যা নষ্ট হয়ে গেছে, ফরমার মানে আগে, তাহলে লেটার হচ্ছে পরে, বরো মানে ধার করা, তাহলে অ্যাকোয়ার অর্জন করা, পাবলিক থেকে হবে প্রাইভেট, রুড থেকে হবে পোলাইট, রিট্রিট থেকে হবে ডিপার্ট।
সেলডম মানে কখনো কখনো, তাহলে এখান থেকে হবে অফেন। ইউনিক থেকে হবে আনকমন। ভিক্টরি মানে জয়লাভ করা, তাহলে ডিফিট। পিওর মানে বিশুদ্ধ, তাহলে হবে ইমপিওর। চিপ মানে সস্তা, হবে কস্টলি। ডিপ মানে গভীর, হবে শ্যালো। ডেসপারেট থেকে হবে হোপফুল। টেম্পোরারি থেকে হবে পার্মানেন্ট। এবার হচ্ছে অ্যান্টনিম লিখতে হবে আমাদেরকে আন্ডারলাইন শব্দে। কেয়ারফুল মানে যে যত্ন নেয়, তাহলে কেয়ারলেস হবে। পারমিটেড মানে কোনো কিছু করতে দেওয়া, তাহলে প্রহিবিটেড হবে, বন্ধ করে দেওয়া। প্রিস্টাইন পরিচ্ছন্ন, তাহলে হবে ডার্টি। হ্যাপি মানে হ্যাপি থেকে হবে স্যাড, তোমরা জানো। হাই থেকে হবে লো। ফর্মাল থেকে হবে ইনফর্মাল। ওয়েটের বিপরীত শব্দ ড্রাই। সেফের বিপরীত হচ্ছে আনসেফ। রিচ মানে ধনী, হবে পুয়ার। টাইট থেকে হবে লুজ। প্রিসাইজ মানে সংক্ষিপ্ত, তাহলে হবে ভ্যাগ, অস্পষ্ট আর কি। ডেন্স হচ্ছে স্পার্স। নিট থেকে হবে মেসি, MESSY। NEET মানে পরিষ্কার পরিচ্ছন্ন, মেসি মানে নোংরা আবর্জনা। অর্গানাইজড হচ্ছে, অর্গানাইজ থেকে হবে ডিসঅর্গানাইজড। শাই মানে লাজুক, শাই থেকে হবে আউটগোয়িং। রেসপেক্টফুল থেকে হবে ডিসরেসপেক্টফুল। স্পাইসি থেকে হবে ব্লেন্ড। ডে হলে নাইট বিপরীত। কনফিডেন্ট থেকে হবে ইনসিকিউর। ভ্যালুয়েবল মানে হচ্ছে মূল্যবান, তাহলে হবে ওর্থলেস। এবার ব্ল্যাঙ্কগুলোকে আমাদের সঠিকভাবে শূন্যস্থান পূরণ করতে হবে, যেমন অ্যান্টনিম আর কি। রিজেক্টেড হলে অ্যাকসেপ্টেড। প্যাসিমিস্ট মানে নৈরাশ্যবাদী, তাহলে অপটিমিস্ট আশাবাদী। ইললেজিবল যেটা পড়া যায় না, তাহলে লেজিবল হবে। ব্যারেন মানে অনুর্বর, তাহলে ফার্টাইল। ইললজিক্যাল থেকে লজিক্যাল। আনএনথিউসিয়াস্টিক থেকে এনথিউসিয়াস্টিক। হোয়াইট থেকে ব্ল্যাক। উইন্টার থেকে সামার। আর্লি থেকে লেট। অ্যাবভ থেকে বিলো। অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি। সিম্পল থাকলে হবে কমপ্লেক্স। অ্যাম্বিগুয়াস হলে ক্লিয়ার। ইনসিনসিয়ার থেকে সিনসিয়ার। লেজি মানে অলস, তাহলে হবে হার্ড ওয়ার্কিং। স্ট্রং থেকে হবে উইক। স্মল থেকে বিগ। ডিসলাইক থেকে লাইক। কাইন্ড হলে হবে ক্রুয়েল, আর ক্লেভার হলে হবে ফুলিশ। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।